Chattogram press ক্লাবের ভিআইপি লাউঞ্জে অনুষ্ঠিত হল চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও অতিরিক্ত মহাপরিদর্শক হাসিব আজিজের সঙ্গে সাংবাদিকদের মত বিনিময় সভা। সভায় পুলিশ কমিশনার বলেন, পুলিশ ও গণমাধ্যম আলাদা দুটি পেশা, দায়িত্ব পালনে উভয়ের নিরপেক্ষ ও দায়িত্বশীল থাকা জরুরি।
বন্ধুত্বের থেকেও দ্বান্দ্বিকতার সম্পর্কটা বেশি গুরুত্বপূর্ণ। দ্বান্দ্বিকতার সম্পর্কটা কেন গুরুত্বপূর্ণ? একজন যাতে স্বেচ্ছাচারী না হইতে পারে সেজন্য বাকি তিনজন তাকে ধরে রাখে। পুলিশ এবং সাংবাদিক কখনো বন্ধু হইতে পারে না। রাষ্ট্রের যে বিভিন্ন অঙ্গগুলো আছে এগুলো যদি একটা অ্যালাইনমেন্টে থাকে, পরস্পর পরস্পরের সাথে এক হয়ে যায়, সেক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থার যে কতখানি বিপর্যয় হয় সেটা কিন্তু গত সতেরো বছরে আমরা দেখেছি। সাধারণ প্রশাসন, বিচারালয়, পুলিশ, সাংবাদিক সব একটা অ্যালাইনমেন্টে চলে আসছে। একটা অ্যালাইনমেন্টে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, রুলিং পার্টি নিয়ে এসেছিল আওয়ামী লীগ। তার ফলে রাষ্ট্র ব্যবস্থাটা একটা বিপর্যয়ের মুখে পড়ল, এটা আমরা সবাই কিন্তু দেখেছি। সাংবাদিক আমাদের, ওনারা আমাদের সহকর্মী, আমাদের কাজ, আমাদের কাজে ভুল ধরিয়ে দেওয়াটাই ওনাদের কাজ, ওনারা ওনাদের কাজ করবে। এই জন্য ওনাদের প্রতি কোনো রকম অ্যাডভার্সারিয়াল রিলেশন কিংবা কোনো হস্টিলিটি এটা মনের মধ্যে পোষণ করা যাবে না।
তিনি জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং অবৈধ অস্ত্র উদ্ধারে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
চট্টগ্রাম মহানগরীতে পুলিশ বাহিনী ছাড়া অন্য কোনো বাহিনী থাকতে পারবে না। সাজ্জাদ বাহিনী, লালটু বাহিনী, পল্টু বাহিনী, এই সমস্ত। তা আমার অফিসারদেরকে আমি নির্দেশ দিয়েছি এই সমস্ত বাহিনীকে নির্মূল করতে হবে। নির্মূল মানে নির্মূল, প্রয়োজনে চরমপন্থা অবলম্বন করতেও আমি বিন্দু মাত্র দ্বিধাবোধ করব না।
চট্টগ্রাম প্রেস ক্লাবের সভাপতি জাহেদুর রহমান কোচির সভাপতিত্বে আয়োজিত এ সভায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন দৈনিক আজাদীর সম্পাদক এম এ মালেক।
আজাদী হচ্ছে বাংলাদেশের প্রথম কাগজ, কারণ সতেরোই ডিসেম্বর সকালবেলা কোনো কাগজই প্রকাশিত হয়নি বাংলাদেশে, একমাত্র আজাদী ছাড়া। এই যে পাবলিক, আমরা যারা পুলিশের সঙ্গে যারা আছে, পুলিশের সহযোগিতায় যারা আছি, আমরা যদি তাদেরকে বলি যে ভাই আমাদের এই আমাদের পাড়ায় এই এই লোক আছে, এটা আছে, এটা আছে, তাহলে তারা কিন্তু গিয়ে সেটা অতি সহজে সেটাকে সমাধান করতে পারেন। আমার মনে হয় আমাদের এইদিকে আর একটু মনোযোগী হওয়া উচিত বলে আমি মনে করি।
সভায় সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। জবাবে পুলিশ কমিশনার চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। News desk, Cvoice twenty four.